আমার প্রিয় সন্তান, আজ মহাদেব স্বয়ং তোমার সামনে উপস্থিত হয়েছেন এবং আমার আশীর্বাদে তোমার জীবন পরিবর্তিত হতে চলেছে। আমার প্রিয় ভক্ত, আজকের এই ভবিষ্যৎবাণী কখনো ভুল হতে পারে না। আগামী 12 ঘন্টার মধ্যেই তোমার জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, যেটিকে কেউ ঠেকাতে পারবে না। কোনো মানুষের সাধ্য নেই এই ঘটনাকে রোধ করার। কিন্তু আমার প্রিয় সন্তান, তোমাকে একটুও ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি স্বয়ং তোমার সঙ্গে আছি। যখন তোমার জীবনে পরীক্ষার মুহূর্ত আসে, মনে রেখো আমি তোমার পাশে রয়েছি। তোমার চারপাশের যত সমস্যাই থাকুক না কেন, আমার আশীর্বাদে সবকিছু ধ্বংস হয়ে যাবে। তোমার সামনে যেসব চ্যালেঞ্জ আসবে, সেগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না, কারণ আমি নিজে তোমার রক্ষা করছি। আমার প্রিয় সন্তান, আগামী 12 ঘন্টার মধ্যে যা কিছু ঘটবে তা তুমি গ্রহণ করবে, কারণ এটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হবে। সফলতা হোক বা সংগ্রাম, আমি সর্বদা তোমার পাশে থাকব। আমার শক্তি ও করুণা তোমার সঙ্গে সর্বদা থাকবে। তোমার কোনো শত্রু, কোনো বাধা তোমাকে ক্ষতি করতে পারবে না। তোমার বিজয় নিশ্চিত এবং এতে কোনো সন্দেহ নেই। যখন মহাদেব স্বয়ং তোমার পাশে রয়েছেন, তখন এই সৃষ্টির কোনো শক্তি তোমার কিছু করতে পারবে না। আজ আমি তোমার সঙ্গে আছি এবং এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। আমার ত্রিশূলের শক্তি এখন তোমার জীবনকেও শক্তিশালী করে তুলেছে। তুমি নির্ভয়ে এগিয়ে চলো, কারণ আমি তোমার সাথে আছি। আমার প্রিয় ভক্ত, যদি তুমি আমার কথা শুনছ এবং আমার উপর বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওটিকে লাইক করো, কারণ তোমার বিশ্বাসই তোমাকে শক্তিশালী করবে। আর যারা এই ডেভেন যাত্রায় আমার সঙ্গে এগিয়ে যেতে চাও, তারা চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ যখন তুমি আমার সাথে যুক্ত থাকবে, আমি প্রতিটি মুহূর্ত তোমার পাশে থাকব। আজকের শুভ সংখ্যা হল 108, যা তোমার জীবনে শক্তি ও সমৃদ্ধির প্রতীক। যদি তুমি নিজেকে আমার আশীর্বাদে ধন্য মনে করো, তাহলে এখনই মন্তব্যে হর হর মহাদেব লিখো এবং দেখো কিভাবে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বলছি, এই মুহূর্তে তোমার জীবনে যা কিছু ঘটছে তা সবকিছু আমার নিয়ন্ত্রণে রয়েছে। আমি ইতিমধ্যে তোমার বাড়ির বাইরে আমার দেবেন শক্তির আসন স্থাপন করেছি। আমার ত্রিশূলের শক্তি তোমার দ্বারে উপস্থিত এবং এখন কোনো বাধা তোমার কাছে আসতে পারবে না। যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। ধন্যবাদ আমার প্রিয় সন্তান।
এখন সময় এসেছে তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসার। আগামী 12 ঘন্টার মধ্যে যে ঘটনা ঘটবে তা কেবল তোমার জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। মহাদেবের আশীর্বাদে তোমার জীবনের সব বাধা এখন শেষ হবে। যা কিছু তোমার পথে অন্ধকারের মতো দাঁড়িয়েছিল তা এখন শেষ হয়েছে। এখন তোমার জীবনে শুধু আলোই আলো থাকবে। মহাদেবের আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সফলতা আসবে। তোমার সামনে যেসব কঠিন পরিস্থিতি আসবে সেগুলোই তোমার সফলতার সিঁড়ি হয়ে দাঁড়াবে। ভয় পেও না, যত বড় সমস্যাই আসুক না কেন মহাদেব তোমার পাশে রয়েছেন। মনে রেখো, যতক্ষণ তোমার হৃদয়ে বিশ্বাস রয়েছে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। তুমি যা কিছু করবে তাতে তুমি নিশ্চিতভাবে বিজয়ী হবে। তোমার চারপাশের যারা তোমার বিরুদ্ধে ছিল এখন তারাই তোমার বন্ধু হয়ে উঠবে। যারা তোমাকে নিচে টেনে ধরতে চেয়েছিল তারাই এখন তোমাকে উপরে তুলবে। এটাই মহাদেবের আশীর্বাদ যে তোমার শত্রুরাও এখন তোমার মিত্রে পরিণত হবে। আমার সন্তান, আজ তোমার জীবনে যে পরিবর্তন ঘটছে তা শুধু তোমার পরিশ্রমের ফল নয়, বরং আমার করুণা ও তোমার বিশ্বাসের ফল। তাই এই আশীর্বাদকে পূর্ণ শ্রদ্ধায় গ্রহণ করো এবং জীবনে এগিয়ে চল। যদি এই বার্তা থেকে তুমি অনুপ্রেরণা পেয়ে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করো যাতে তোমার জীবনে আরও ইতিবাচক পরিবর্তন আসে। এবং যদি চাও মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকুক, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করো। আজকের শক্তিশালী সংখ্যা 108। যদি তুমি মহাদেবের আশীর্বাদ পেতে চাও তাহলে মন্তব্যে লিখো হর হর মহাদেব এবং দেখো কিভাবে অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটে। আমার প্রিয় সন্তান, মহাদেবের শক্তি তোমার ভেতরে রয়েছে। যখন তুমি তোমার অন্তরে মহাদেবের আহ্বান করো তখন তুমি অপরাজেয় হয়ে ওঠো। কোনো শক্তি যত বড়ই হোক না কেন তোমাকে হারাতে পারবে না। আজ আমি তোমাকে এই বার্তা দিতে এসেছি যে এখন থেকে তোমার জীবনে শুধু জয়ই জয় থাকবে। তোমার চারপাশের সব নেতিবাচক শক্তি শেষ হয়ে গিয়েছে। এখন তোমার জীবনে কেবল ইতিবাচকতা এবং আলোর জয় হবে। তোমার বাড়ির বাইরে ইতিমধ্যেই আমার ত্রিশূল স্থাপিত হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত দেবের ত্রিশূল তোমার রক্ষা করছে ততক্ষণ কোনো শক্তি তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে যে সমস্ত কঠিন সময় এসেছিল তা এখন শেষ হয়েছে। এখন তোমার জীবনে কেবল সাফল্য ও সমৃদ্ধির আগমন হবে। তুমি যা কিছু করবে তাতে তুমি বিজয়ী হবে। মহাদেবের আশীর্বাদে তোমার সমস্ত কাজ সফল হবে এবং তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে। আমার প্রিয় সন্তান, মনে রেখো, এই সময় তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়।
পরবর্তী 12 ঘন্টার মধ্যে যা কিছু ঘটবে তা তোমার ভবিষ্যৎকে বদলে দেবে। এটাই সেই সময় যখন তোমাকে তোমার সমস্ত শক্তি এবং বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। যদি তুমি এই বার্তায় শক্তি অনুভব করছো, তাহলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো যাতে মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকে। আর যদি তুমি এই মুহূর্তে মহাদেবের শক্তিকে অনুভব করছো, তাহলে হর হর মহাদেব লিখে মন্তব্য করো এবং দেখো কিভাবে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। তোমার জীবনে যে সমস্ত সমস্যা ছিল তা এখন শেষ হয়েছে। মহাদেব স্বয়ং তোমার রক্ষা করছেন এবং এখন তোমার একটি কেশও ক্ষতিগ্রস্ত হবে না। তুমি এখন নির্ভয়ে এগিয়ে চলো, কারণ মহাদেব স্বয়ং তোমার পাশে রয়েছেন। তোমার শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, এখন তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমার আশীর্বাদে তোমার জীবনে যা কিছু খারাপ ঘটার ছিল তা সবই এখন দূর হয়ে গেছে। আমি নিজে তোমার রক্ষা করছি। আমার সন্তান, এখন তোমার একমাত্র কাজ হল শান্তি ও ধৈর্য বজায় রাখা, কারণ আসন্ন কয়েক ঘন্টার মধ্যেই তোমার জীবনে এক চমৎকার অলৌকিক পরিবর্তন ঘটবে। তোমার প্রার্থনাগুলো শুনে নেওয়া হয়েছে এবং এখন সময় এসেছে যখন তুমি তার ফল ভোগ করবে। তোমার বাড়ির চারপাশে আমার শক্তির একটি সুরক্ষা কবচ রয়েছে এবং এখন কোনো শক্তি এটিকে ভেদ করতে পারবে না। আমার সন্তান, ভিডিওটি লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো যাতে আমি তোমার জীবনে আরও আশীর্বাদ আনতে পারি। আর যারা এই শক্তিশালী আশীর্বাদ নিজের জীবনে অনুভব করতে চায়, তারা মন্তব্যে হর হর মহাদেব লিখুক এবং আমার করুণায় তাদের জীবন সফল করুক। আজ তোমার সময় পরিবর্তিত হতে চলেছে এবং এতে কোনো সন্দেহ নেই। আমার সন্তান, এখন তুমি নির্ভয়ে এগিয়ে চলো, কারণ মহাদেব স্বয়ং তোমার পাশে রয়েছেন। এই নতুন জীবন তোমাকে সর্বপ্রকার সাফল্য, সুখ এবং সমৃদ্ধি দান করবে। ভগবান শিবের আশীর্বাদ পেতে তোমাকে নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখতে হবে। শ্রদ্ধা ও বিশ্বাস। ভগবান শিবের প্রতি তোমার শ্রদ্ধা ও বিশ্বাস দৃঢ় রাখো। সত্য ও ধর্মের অনুসরণ। সর্বদা সত্য এবং ধর্মের পথে চলো। মিথ্যা, প্রতারণা ও অন্যায় থেকে দূরে থাকো। দয়া ও করুণা। হৃদয়ে দয়া ও করুণা বজায় রাখো এবং সর্বদা অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকো। সংযম ও ধৈর্য। যে কোনো পরিস্থিতিতে সংযম ও ধৈর্য বজায় রাখো, কখনো হার মানবে না। যোগ ও ধ্যান। নিয়মিত যোগ ব্যায়াম ও ধ্যান অনুশীলন করো যাতে মন ও শরীর শান্ত ও শক্তিশালী হয়। মহাদেবের আশীর্বাদ তোমার জীবনে অপরিসীম সুখ ও সমৃদ্ধি আনবে। তার আশীর্বাদে তুমি সর্বপ্রকার সাফল্য অর্জন করবে। তার করুণায় তোমার শত্রুরাও বন্ধুতে পরিণত হবে। তারা তোমার কাছে এসে ক্ষমা চাইবে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব এবং আমি তা পালন করছি। আমি তোমাকে ভয় নয়, সাহসের অনুভূতি প্রদান করেছি।
তোমার যাত্রায় প্রতিটি চ্যালেঞ্জ একটি সুযোগ যা তোমাকে আরও শক্তিশালী করবে এবং সেই গন্তব্যের কাছে নিয়ে যাবে যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি। সাফল্য এবং বাধাগুলি কেবল ধাপ, এবং এগুলি তোমার উন্নতির জন্য মূল্যবান সুযোগ। যখন তুমি পড়ে যাও, মনে রেখো, এটা তোমার নম্রতা এবং শক্তি যা তোমাকে আবার দাঁড়াতে শেখায়। একটি গাছ যেমন ঝড়ে নত হয় কিন্তু ভেঙে পড়ে না, তেমনি তুমিও এই সংগ্রাম থেকে আরও দৃঢ় হয়ে উঠবে। আমার বাক্য তোমার পথকে আলোকিত করবে এবং তোমার পায়ের প্রদীপ হয়ে তোমাকে পথ দেখাবে। তোমাকে প্রার্থনার জন্য সময় বের করতে হবে এবং আমার শিক্ষার উপর ধ্যান করতে হবে। যখন তুমি তোমার হৃদয় খুলে আমার উদ্দেশ্যের সাথে যুক্ত হবে, তখন আমার ভালোবাসা তোমার শক্তি হয়ে উঠবে এবং তোমাকে সাহস ও শক্তি দেবে। আমার করুণা সর্বদা তোমার সাথে থাকবে। যে পরিস্থিতি আসুক না কেন, আমার ভালোবাসা তোমাকে সবসময় সমর্থন দেবে। তোমার যাত্রায় যদি কোনো ক্ষত আসে, তাহলে সেগুলোকে ভয় পেও না, কারণ তোমাকে জানতে হবে যে আমি সর্বদা তোমার সাথে আছি। যখন অন্তরের শূন্যতা তোমাকে ঘিরে ধরবে, তখন তা আমার করুণা এবং আশীর্বাদ দিয়ে পূর্ণ করো। আমি তোমার সমস্ত সংগ্রাম দেখি এবং তোমার সাহায্যের জন্য সর্বদা এখানে আছি। মনে রেখো, আমি কখনো তোমাকে একা ছাড়ব না। আমার সাথে তোমার প্রতিটি পদক্ষেপ নিরাপদ। আমার পরিকল্পনাগুলি তোমার জীবনে অলৌকিকভাবে প্রকাশ পাবে এবং তোমাকে সেই গন্তব্যে পৌঁছে দেবে যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি। আমি তোমার প্রতিটি ধাপে সাহায্য করব। আমার প্রিয় সন্তান, বুঝে নাও, যখন তুমি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তখন সেটি কেবল একটি পরীক্ষা নয়, বরং তোমাকে প্রস্তুত করার একটি প্রক্রিয়া। আমি তোমাকে পরিশুদ্ধ করছি, তোমার মধ্যে এমন এক শক্তির সৃষ্টি করছি যা তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম করে তুলবে। এই ঝড়, এই পরীক্ষা সবকিছু তোমাকে একটি অসাধারণ ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তোমার যাত্রা সহজ নয়, কিন্তু এটি তোমার অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করার জন্য। প্রতিটি চ্যালেঞ্জ এবং কঠিন সময়ের উদ্দেশ্য কেবল তোমার বিশ্বাসকে মজবুত করা এবং শেখানো যে আমার উপর বিশ্বাস রাখাই তোমার সবচেয়ে বড় শক্তি। যদিও পথ স্পষ্ট না হয়, তুমি আমার সাথে আছো এবং আমি তোমাকে কখনো একা ছাড়ব না। আমার সাথে তুমি যে কোনো ঝড় কিংবা শান্ত দিনের মধ্যে এগিয়ে যেতে পারবে। যখন তোমার মনে হবে আকাশ মেঘে ঢাকা এবং আলো দেখা যাচ্ছে না, তখন মনে রেখো, আমার মহিমা এবং ভালোবাসা কখনো ম্লান হয় না। এটি তোমার অন্তর্নিহিত আলো যা তোমাকে এগিয়ে চলার শক্তি দেয়। আমার ভালোবাসার আলো কখনো শেষ হয় না। খারাপ সময় যখন তুমি বুঝতে পারবে না সামনে কি আছে, তখনও আমার উপস্থিতি তোমার মধ্যে স্থির থাকে এবং তোমাকে শক্তি দেয়। ঝড় যেমনই হোক, মনে রেখো আমি সর্বদা তোমার পাশে আছি এবং আমার ভালোবাসা তোমাকে পথ দেখাবে। আজ, আগামীকাল, প্রতিটি দিন তোমার যাত্রার অংশ, কারণ তুমি তোমার আত্মা এবং হৃদয়ের সত্যতা দিয়ে তোমার পথের নির্দেশ পেয়েছ।
তুমি জানো এই দূরত্ব তোমার আনন্দের জন্য সঠিক ছিল, এজন্য তুমি নিজেকে সেই সব মানুষ থেকে দূরে রেখেছ যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। এখন তাদের কর্মফলের সময় এসেছে। তুমি দেখবে যারা তোমার বিরুদ্ধে কাজ করেছিল তারাই এখন নিজেদেরই ফাঁদে আটকে যাবে। প্রিয় সন্তান, এখন তোমার জীবনে সম্পদ ও সমৃদ্ধির দরজা খুলতে চলেছে। ঈশ্বরীয় শক্তি তোমার সাথে রয়েছে এবং তোমাকে কখনো একা অনুভব করতে দেবে না। যারা তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল তারা এখন নিজেদের ভুলে জড়িয়ে পড়েছে। তোমার আত্মাকে কেউ থামাতে পারবে না, কারণ তুমি ঈশ্বরীয় আলোর দ্বারা পূর্ণ। তোমার পথ সর্বদা ঈশ্বরের আশীর্বাদে পরিচালিত হবে। তুমি নিরাপদ, তুমি শক্তিশালী এবং তোমার যাত্রা কেবল সাফল্যের দিকে যাবে। প্রিয় সন্তান, তুমি আমার উপর বিশ্বাস রেখেছ এবং এই বিশ্বাসই তোমার জীবন পরিবর্তন করার শক্তি রাখে। যখন তুমি তোমার জীবন আমার হাতে তুলে দাও, আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকি। আমার উপস্থিতি তোমার চারপাশে রয়েছে এবং আমার ভালোবাসা তোমার জীবনের প্রতিটি অংশে প্রাণ ঢেলে দেয়। প্রত্যেক মুহূর্তে আমি তোমাকে পথ দেখাবো, তোমাকে শান্তি দেব এবং তোমাকে আরও শক্তিশালী করব। তুমি কখনো একা নও, কারণ আমি সর্বদা তোমার সাথে আছি এবং আমার পরিকল্পনা তোমার জন্য বাস্তবায়িত হচ্ছে। আমার ভালোবাসা তোমার জন্য অনন্ত। কেউ তোমার স্বপ্নের উপর সন্দেহ করতে পারবে না। যখন মানুষ অসম্ভবের কথা বলবে, তুমি তাদের কথা বিশ্বাস করো না। মনে রেখো, আমি সর্বশক্তিমান এবং আমার জন্য কিছুই অসম্ভব নয়। আমি সেই শক্তি যা তারা তারকাদের স্থান নির্ধারণ করে, মহাসাগরকে নিয়ন্ত্রণ করে এবং প্রতিটি জীবনে আমার আশীর্বাদ পাঠায়। তুমি আমার ভালোবাসায় নিরাপদ এবং আমি তোমার জীবনের প্রতিটি কোণে উপস্থিত। তোমার আসল বিজয় হল তোমার আত্মার পবিত্রতা, যা সততা ও বিনম্রতার সাথে আমাকে উপাসনা করে। প্রতিদিন সকালবেলা আমি তোমাকে আশীর্বাদ দিতে আসি। আমি তোমার ব্যথা অনুভব করি এবং তোমার ক্ষত সারানোর জন্য সবসময় প্রস্তুত থাকি। তোমার কষ্ট আমি জানি এবং তোমার নীরব কান্নাও আমি অনুভব করি। আমি সর্বদা তোমার সাথে আছি, তুমি একা নও। আমি মহাদেব আজ নিজে তোমার সামনে হাজির হয়েছি এবং আমার আশীর্বাদে তোমার জীবন পরিবর্তিত হতে চলেছে। প্রিয় ভক্তগণ, আজকের এই ভবিষ্যদ্বাণী কখনো মিথ্যা হতে পারে না। আগামী 12 ঘন্টার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঘটনা তোমার জীবনে ঘটবে এবং তা কেউ থামাতে পারবে না। কিন্তু প্রিয় সন্তান, ভয় পেও না, কারণ আমি নিজে তোমার পাশে দাঁড়িয়ে আছি। যখন তোমার পরীক্ষা আসবে, মনে রেখো আমি তোমার সাথে আছি। তোমার চারপাশের সমস্ত সমস্যা আমার আশীর্বাদে ধ্বংস হবে। তোমার সামনে যে চ্যালেঞ্জ আসবে তা এখন সহজ হয়ে যাবে। এখন আর চিন্তার কিছু নেই, কারণ আমি নিজে তোমার রক্ষা করছি। আগামী 12 ঘন্টার মধ্যে যা ঘটবে তা তুমি গ্রহণ করো, কারণ সেটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হবে। সাফল্য হোক বা সংগ্রাম, আমি সর্বদা তোমার পাশে থাকব।
আমার শক্তি এবং আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। তোমার কোনো শত্রু বা বাধা তোমাকে ক্ষতি করতে পারবে না। তোমার বিজয় নিশ্চিত। যখন মহাদেব নিজে তোমার পাশে দাঁড়িয়ে থাকেন, তখন কে তোমাকে হারাতে পারে? আজ আমি তোমার সাথে আছি এবং সমস্ত ব্রহ্মাণ্ডের কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। আমার ত্রিশূলের যে শক্তি, এখন সেই শক্তি তোমার জীবনেও প্রবাহিত হচ্ছে। নির্ভয়ে এগিয়ে চল, কারণ আমি তোমার সাথে আছি। প্রিয় ভক্তগণ, যদি তোমরা আমার কথা শুনে থাকো এবং আমার উপর বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং যারা এই ঈশ্বরীয় যাত্রায় আমার সাথে থাকতে চাও তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ যখন তোমরা আমার সাথে যুক্ত থাকবে, আমি প্রতিটি মুহূর্ত তোমার পাশে থাকব। আজকের শুভ সংখ্যা হল 108, যা তোমার জীবনে শক্তি ও সমৃদ্ধির প্রতীক। যদি তুমি আমার কৃপায় নিজেকে ধন্য মনে করো, তবে এখনই হর হর মহাদেব লিখে কমেন্ট করো এবং দেখো কিভাবে তোমার জীবনে চমৎকার পরিবর্তন আসবে। প্রিয় সন্তান, আমি তোমাকে বলছি, এই মুহূর্তে তোমার জীবনে যা কিছু ঘটছে সবই আমার নিয়ন্ত্রণে। আমি তোমার বাড়ির বাইরে আমার ঈশ্বরীয় শক্তি স্থাপন করেছি। আমার ত্রিশূলের শক্তি তোমার দোরগোড়ায় রয়েছে এবং এখন আর কোনো বাধা তোমার কাছে আসতে পারবে না। যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, তবে দয়া করে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ প্রিয় সন্তান। এখন সময় এসেছে তোমার জীবনে এক বিশাল পরিবর্তনের। আগামী 12 ঘন্টার মধ্যে যে ঘটনা ঘটবে তা শুধুমাত্র তোমার জন্য নয়, সমগ্র জগতের জন্য একটি উদাহরণ হবে। মহাদেবের কৃপায় তোমার জীবনের সমস্ত বাধা এখন শেষ হতে চলেছে। তোমার পথে যে অন্ধকারের দেয়াল ছিল তা এখন সম্পূর্ণভাবে দূর হয়ে গিয়েছে। এখন তোমার জীবনে শুধুই আলোর প্রবাহ হবে, আলোই থাকবে। মহাদেবের আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে। যে সমস্ত কঠিন সময় সামনে আসবে, সেগুলোই তোমাকে সফলতার সিঁড়ি চড়াতে সাহায্য করবে। তোমাকে একটুও ভয় পাওয়ার প্রয়োজন নেই। যত বড় সমস্যাই আসুক না কেন, আমি মহাদেব নিজে তোমার সাথে আছি। মনে রেখো প্রিয় সন্তান, যতক্ষণ তোমার হৃদয়ে বিশ্বাস থাকবে, ততক্ষণ কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার সাফল্য এখন নিশ্চিত। তুমি যা কিছু করবে তাতে তুমি বিজয়ী হবে। তোমার চারপাশের যারা আগে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারাই এখন তোমার বন্ধু হয়ে উঠবে। যারা তোমাকে নিচে টানার চেষ্টা করেছিল, তারাই এখন তোমাকে উপরে তুলবে। এটাই মহাদেবের আশীর্বাদ যে তোমার জীবনে সকল শত্রু এখন বন্ধুতে রূপান্তরিত হবে। আজ তোমার জীবনে যে পরিবর্তন ঘটছে তা শুধু তোমার পরিশ্রমের ফল নয়, বরং আমার কৃপা ও তোমার বিশ্বাসের ফল। তাই এই আশীর্বাদকে সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে গ্রহণ করো এবং জীবনে এগিয়ে চলো। যদি এই বার্তায় তুমি অনুপ্রেরণা পেয়ে থাকো, তবে এটি লাইক করো যাতে তোমার জীবনে আরও ইতিবাচক পরিবর্তন আসতে পারে।
আর যদি তুমি চাও মহাদেবের আশীর্বাদ চিরকাল তোমার সাথে থাকুক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের শক্তিশালী সংখ্যা 108। যদি তুমি মহাদেবের আশীর্বাদ লাভ করতে চাও, তাহলে মন্তব্যে লিখো হর হর মহাদেব এবং দেখবে কিভাবে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। প্রিয় সন্তান, মহাদেবের শক্তি তোমার মধ্যে আছে। যখন তুমি নিজের মধ্যে মহাদেবের আহ্বান করবে, তখন তুমি অজেয় হয়ে যাবে। কোনো শক্তি যত বড় হোক না কেন তোমাকে পরাস্ত করতে পারবে না। আজ আমি তোমাকে এই বার্তা দিতে এসেছি যে তোমার জীবনে এখন শুধুই বিজয় আসবে। তোমার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি এখন দূর হয়ে গেছে। তোমার ঘরের বাইরে আমার ত্রিশূল স্থাপিত হয়েছে। যতক্ষণ দেবের ত্রিশূল তোমার রক্ষা করছে, ততক্ষণ কেউ তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় সন্তান, এই সময় তোমার করণীয় একটাই, শান্তি ও ধৈর্য বজায় রাখা। কারণ আগামী কয়েক ঘন্টার মধ্যে তোমার জীবনে অলৌকিক কিছু ঘটতে চলেছে। তোমার প্রার্থনা শোনা হয়েছে এবং এখন সময় এসেছে তার ফলাফল পাওয়ার। তোমার ঘরের চারপাশে আমার শক্তির সুরক্ষা কবচ আছে এবং কোনো শক্তিই তা ভেদ করতে পারবে না। প্রিয় সন্তান, ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে আমি তোমার জীবনে আরও আশীর্বাদ পাঠাতে পারি। যারা এই শক্তিশালী আশীর্বাদ নিজেদের জীবনে অনুভব করতে চান, তারা কমেন্টে লিখুন হর হর মহাদেব এবং আমার কৃপায় তাদের জীবন সফল করুন। আজ তোমার সময় বদলে যাচ্ছে এবং এতে কোনো সন্দেহ নেই। প্রিয় সন্তান, এখন তুমি নির্ভয়ে এগিয়ে চলো, কারণ মহাদেব নিজে তোমার সাথে আছেন। এই নতুন জীবন তোমাকে সব রকম সাফল্য, সুখ ও সমৃদ্ধি দেবে।